আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গুমরা ফিরকা নয়টি, এর মধ্যে একটি হলো কাদিয়ানী। এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শুরুতেই বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র মুখ থেকে বর্ণিত হাদিসখানা, যে হাদিসে উল্লেখ করেছেন মুসলমানের মধ্যে তিয়াত্তরটি দল হবে, একটি দল জান্নাতে প্রবেশ করবে এবং বাকি বাহাত্তরটি দল জাহান্নামে প্রবেশ করবে। সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, কোন দলটি জান্নাতে প্রবেশ করবে, সে দলটি কারা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দলটি জান্নাতে প্রবেশ করবে তারা হলো আমি এবং আমার সাহাবীরা যে পথ অনুসরণ করি, সেই পথ যারা অনুসরণ করবে তারাই হচ্ছে জান্নাতি দল বা মুক্তিপ্রাপ্ত দল। প্রিয় বন্ধুরা, উক্ত দলটি হলো বিভিন্ন আইম্মা একরাম এ দলের হাদিস বিশারদগণ এ দলের নাম দিয়েছেন, বা এ দল অন্য হাদিসে এসেছে আহলুস_সুন্নাহ ওয়াল জামা, যেটি হচ্ছে অলি আউলিয়াদের পথ, যে পথ প্রকৃত ইসলামের পথ, যে পথ আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশিত পথ। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করছি বিভ্রান্ত বাহাত্তরটি শাখার একটি শাখা কাদিয়ানী। এই কাদিয়ানী শাখার উৎপত্তি, আকিদা, পরিচয় ও দলিল কোরআন হাদিস থেকে আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, প্রথমেই থাকছে ভূমিকা। কাদিয়ানী বা Ahmadiyya একটি ভ্রান্ত ফেরকা, যাদের উৎপত্তি ভারতবর্ষের পাঞ্জাব অঞ্চলে। এই দলটি মির্জা গুলাম আহমদ কাদিয়ানির দ্বারা প্রতিষ্ঠিত। তাদের মূল বিশ্বাস হল মির্জা গুলাম আহমদকে নবী, মাহদি ও মসি বলে মানা।
যা সরাসরি ইসলাম ও আহলুস সুন্নাহ ওয়াল জামার আকিদার পরিপন্থী। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শেষ নবী, অর্থাৎ অর্থাৎ আমাদের প্রিয় নবী হলেন খাতামুন নাবিন। যাদের এই বিশ্বাস নেই তারা মুসলমানই হতে পারে না। দুই, উৎপত্তি ও প্রতিষ্ঠাতা। মির্জা গোলাম আহমদ আঠারোশো পঁয়ত্রিশ সালে তার জন্ম, মৃত্যু উনিশশো আট। ব্রিটিশ শাসিত ভারতের কাদিয়ান অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে একজন দায়ী ও ইসলাম রক্ষাকারীর ভূমিকা নেন বলে দাবি করলেও পরবর্তীতে নিজেকে নবী বলে ঘোষণা দেন। ব্রিটিশদের প্রতি আনুগত্য ও মুসলিম সমাজকে বিভক্ত করার কাজে লিপ্ত হওয়ায় অনেক ঐতিহাসিক বলেন কাদিয়ানী ফেরকার জন্ম ঔপনিবেশিক চক্রান্তের এক ফল। তৃতীয় প্যারা, আকিদা। তাদের আকিদার প্রধান ভ্রান্তি হল নবুয়তের সমাপ্তি অস্বীকার করা। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, মাকানা মুহাম্মাদান আবা আহাদুকুম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামুন নাবিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেন, লা নবী বাদি, অর্থাৎ আমার পরে আর কোনো নবী আসবে না। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস। আমার আমরা কাদিয়ানির এই চূড়ান্ত আকিদা অস্বীকার করি, কারণ আমরা বিশ্বাস করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী, ওনার পরে আর কোনো নবী বা রাসূল নেই। চতুর্থ প্যারা, ইবাদত ও কর্মপদ্ধতি। কাদিয়ানিরা নামাজ, রোজা, হজ ইত্যাদি পালন করলেও তাদের আচার আচরণে ভ্রান্ত বিশ্বাস মিশে আছে। যেমন তারা হজকে কেবল মক্কা নয়, কাদিয়ানিকেও কেন্দ্র মনে করে। এছাড়া তারা মুসলমানদের জানার পেছনে দাঁড়ায় না এবং মুসলমানদের প্রকৃত মুসলিম মনে করে না। পঞ্চম প্যারা, ইসলামী ফিকাবিদ ও ঐতিহাসিকদের মতামত। আহলুস_সুন্নাহ ওয়াল জামার ইমাম আবুল হাসান আশারি, ইমাম মাতুরিদি, ইমাম গাজ্জালি ও অন্যান্য ইমামগণ সর্বসম্মতিক্রমে বলেছেন, যে ব্যক্তি নবুয়তের সমাপ্তি অস্বীকার করে সে ইসলাম থেকে বের হয়ে যায়। ইসলামী ঐতিহাসিকগণ এ কাদিয়ানীদেরকে ইসলাম বিরোধী উপনিবেশবাদ দ্বারা পরিচালিত একটি আন্দোলন হিসাবে বর্ণনা করেছেন।
ষষ্ঠ প্যারা, হাদিস দ্বারা প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যুক আসবে, প্রত্যেকে দাবি করবে যে সে নবী, অথচ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আবু দাউদ বিয়াল্লিশশো বাউন্ন, তিরমিজি বাইশশো উনিশ। এ হাদিস সরাসরি কাদিয়ানীদের অন্তর্ভুক্ত করে। সপ্তম প্যারা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়ের অবস্থান। বিশ্বের সব মুফতি, আলেম, মুস্তাহিদ ও ইসলামিক কাউন্সিল সর্বসম্মতভাবে কাদিয়ানীদেরকে মুসলিম বহির্ভূত ঘোষণা করেছেন। পাকিস্তান সরকার উনিশশো চুয়াত্তর সালে এবং বিভ্রান্ত আরব দেশ দেশেও তাদেরকে কাফির ঘোষণা করেছেন। অষ্টম প্যারা, সত্য সুফিদের সম্মান। যদিও কাদিয়ানী সুফিবাদের অপব্যবহার করছে, কিন্তু প্রকৃত সুফিরা আল্লাহর ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ এবং শরিয়া অনুশীলনকে গুরুত্ব দিয়েছেন। যেমন হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ইত্যাদি মহান সুফিরা সর্বদা আকিদা খতমে নবুয়তের উপর অটল ছিলেন। তাই সত্য সুফিদের সম্মান করা আমাদের জন্য আবশ্যক। নবম প্যারা, আধুনিক যুগে প্রভাব। কাদিয়ানীরা নিজেদেরকে ইসলাম প্রচারক বলে উপস্থাপন করে এবং বিভিন্ন দেশে শান্তি, মানবতা, একতার নাম করে দাওয়াত চালায়, কিন্তু তাদের ভ্রান্ত আকিদা মুসলমানদের ঈমান ধ্বংস করছে। তাই মুসলমানদের সতর্ক থাকা জরুরি। দশম প্যারা, উপসংহার। কাদিয়ানী একটি ভ্রান্ত ও বিভ্রান্ত দল, যারা ইসলামের মৌলিক আকিদা ধ্বংস করেছে। মুসলমানদের কর্তব্য হলো কুরআন, হাদিস ও ahlussunnah ওয়াল জামায়ের সঠিক পথে দৃঢ় থাকা এবং সত্য সুফিদের সম্মান করা। ভ্রান্ত সুফিবাদ, কাদিয়ানী মতামত কিংবা আধুনিক কোনো গুমরাহি থেকে দূরে থাকা প্রতিটি মুসলমানদের ইমানের নিরাপত্তার জন্য আবশ্যক। বাহাত্তর দলের মধ্যে যারা ভ্রান্ত বাহাত্তর দল, তারাই কাদিয়ানীদেরকে কাফের বলে, কিন্তু আবার ahlussunnah ওয়াল জামায়ের নাম দিয়ে প্রকৃত সুফিবাদ, সত্যিকারের সুফিবাদকে যারা ভ্রান্ত ভণ্ড বলে, তারাই আসল খারিজি, রাফিজি। এরা ইসলামের শত্রু। এরা তাওহিদি জনতার নামে অলিয়া আউলিয়াদের মাজার, প্রকৃত অলিয়া আউলিয়াদের মাজার ভেঙে ফেলছে। কিন্তু যা যারা ভণ্ড এবং ইসলামের মধ্যে বিভক্তির সৃষ্টি করছে, তারা কোনোদিন অলিয়া উলিয়া হতে পারে না। প্রিয় বন্ধুগণ, ইমান ও আকিদা সঠিক রাখতে অলি আউলিয়াদের অনুসরণ করুন। ahlussunnah ওয়াল জামা প্রকৃতপক্ষে অলি আউলিয়াদের পথ, নবী রাসূলের পথ। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।